প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের যৌথ উদ্যোগে শুক্রবার রাজধানীর প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ ও বন্যপ্রাণী স্বাস্থ্যসেবা বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, আমাদের রাজ্যে যে সকল ভেটেরিনারি চিকিৎসকরা রয়েছেন, তাদের দক্ষতা বিকাশের জন্য এই সেমিনার অনুষ্ঠিত হয়। এই সেমিনারে বাইরে থেকে যে সকল রিসোর্স পার্সনরা এসেছেন, তারা টেকনিক্যাল বিষয়ের উপর সেমিনারে আলোচনা করেন বলে তিনি জানান।
আজকে এআরডিডি ডিপার্টমেন্ট এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমাদের রাজ্যে যে সমস্ত ভেটেরিনারি ডক্টর রয়েছে, তাদের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য, তাদের দক্ষতা বিকাশের জন্য একটা সেমিনার হবে। এই সেমিনারে বাইরে থেকে যারা রিসোর্স পারসনস রয়েছেন, তারা এসেছেন, তারা টেকনিক্যাল বিষয়ের উপর আলোচনা করবেন। মূলত বিষয় হচ্ছে, প্রতিদিন আমাদের নেচার পরিবর্তন হচ্ছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হচ্ছে এবং বিশেষ করে পশু পাখিদের মধ্যে নতুন নতুন ডিজিজ দেখা দিচ্ছে। তো এগুলিকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সমস্ত রোগ এবং জীবাণু থেকে কিভাবে আমাদের পশু পাখিদের সুরক্ষা প্রদান করা যায়, এই সমস্ত বিষয়ের উপরই ডাক্তারদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এবং আমি বিশ্বাস করি, এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের রাজ্যের ডাক্তাররা অনেক বেশি দক্ষতা